আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ভালো আছেন? মানে বলছিলাম যে একটা ছোট্ট একটা প্রশ্ন করতে চাই। প্রশ্ন খুব ইজি, সহজ, ইসলামিক প্রশ্ন আর কি। সেটা যদি বলতে পারেন তাহলে আপনার জন্য ছোট্ট একটা গিফট আছে আমার পক্ষ থেকে। বলবো?
সবাই একসাথে হও, সবাই একসাথে মিলিয়ে
আসেন, সমস্যা নেই, একসাথে আসেন। জানেন প্রশ্ন একবার সহজ, খুব সহজ প্রশ্ন।
আচ্ছা কম।
কে বলবেন? যে কোনো একজন, পরে যদি না পারেন তারপরে অন্যজন।
আচ্ছা দেন পরে আমরা
প্রশ্ন হচ্ছে আমাদের সর্বপ্রথম নবী কে ছিলেন? সর্বপ্রথম নবী কে ছিলেন?
কইবা না আমি কইতা তুমি কো
হযরত আদম আলাইহিস সালাম,
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। সর্বশেষ নবী?
হযরত মুহাম্মদ।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাহলে এখানে একটা বিষয় স্পষ্ট হয়ে যেতেছে যে সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরে আর কোনো নবী নাই। এখন বিষয় হচ্ছে যে বিভিন্ন জায়গায় স্লোগান উঠে যে নবীর পরে আরেকজন নবী আছে, সেটা দাবি করে কারা? কাদিয়ানীরা। তো আমরা একটা জানি একটা কথা যে নবীর পরে নবী নাই, আর কাদিয়ানীরা যেহেতু নবী দাবি করতেছে তাহলে ওরা কি কাফের?
কাফের।
ওরা কাফের, কারণ নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, ওরা কাফের। যেহেতু আপনারা বলতে পারছেন, মাশাআল্লাহ, শুকরিয়া, আপনার জন্য একটা ছোট্ট একটা গিফট আছে। Thank you ভাই,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো থাকবেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আমার জীবন।